বাংলাদেশে বর্তমানে একজন জনপ্রিয় নায়িকা যিনি মিজানুর রহমান আজহারীর আপন ছোট বোন। কে নায়িকা আপনারা জানেন? মিজানুর রহমান আজহারীর ছোট বোন হয়ে কাজ করছে মিডিয়াতে। কে নায়িকা যিনি এত বড় একজন আলেমের বোন?
বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়। কিন্তু মিজানুর রহমান আজহারীকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার পরও কি ষড়যন্ত্রকারীরা তাদের ষড়যন্ত্র থেমে রেখেছে? না, তারা প্রতিনিয়ত চেষ্টা করতেছে মিজানুর রহমান আজহারী হুজুরকে দুনিয়াতে মানুষের কাছে খারাপ এবং মানুষের কাছে তাকে মানে তার চরিত্রকে নষ্ট করা, তার আখলাককে মানুষের সামনে খারাপভাবে উপস্থাপন করা হইতেছে। মিজানুর রহমান আজহারী হুজুরকে বিভিন্নভাবে দিক নির্দেশনা দেওয়া হইতেছে যে আপনি এই কাজটা করতেছেন, এই কাজটা আপনার ভুল, এই কাজটা আপনার ঠিক। কিন্তু মিজানুর রহমান আজহারী হুজুর আসলে কি কোনো ভুল কাজ করেছে? হঠাৎ দেখলাম মিজানুর রহমান আজহারী হুজুরের বোনের নাম করে একজন সোশ্যাল মিডিয়াতে একজন রূপমা সুন্দরীকে মানে টাইটেল করে চালানো হইতেছে যে মিজানুর রহমান আজহারী হুজুরের নাকি এই মেয়েটি তার বোন, অর্থাৎ সেই মেয়েটি একটি নায়িকা। নাউজুবিল্লাহ। আসলে এটা পুরোপুরি মিথ্যা এবং বানোয়াট একটা ঘটনা। এই ঘটনাটি অনেক সত্য নয়। এটা কিছু ইউটিউবার টাকার লোভে তাদের ইমানকে নষ্ট করে দিচ্ছে এবং সেই ইমান নষ্ট করার পেছনে তাদের কিছু আকিদা কাজ করতেছে। যেই আকিদা হইতেছে তারা টাকার উপরে বিশ্বাসী, আল্লাহর ভয়ের উপরে বিশ্বাসী নয়, জাহান্নাম যাইতে হবে এটার উপর বিশ্বাসী নয়। টাকার উপরে বিশ্বাসী হওয়ার কারণে তারা আকিদাগতভাবে মিজানুর রহমান আজহারী হুজুরকে একটি মানে খারাপ মেয়েকে তার বোন বানাইয়া তাকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিচ্ছে যে মিজানুর রহমান আজহারী হুজুরের বোন আজকে নায়িকা বা সেলিব্রিটি হয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আসলে চিন্তা করে দেখেন, এত বড় একজন আল্লাহওয়ালা ব্যক্তি, একজন আলেম, একজন ডক্টর এবং আজহার বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছেন, একজন আইডল বলতে পারেন, অত্যন্ত জ্ঞানী একজন মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন তাকে কতটা জ্ঞান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের ইজ্জত সম্মানের ভেতরে সে একজন উন্নত রকমভাবে একজন নক্ষত্র এবং তাকে দাবিয়ে দেওয়ার জন্য করে ষড়যন্ত্রকারীরা এবং আমাদের মতো অনেক সোশ্যাল মিডিয়ার যারা ইউটিউবার আছে, আমি তো মনে করি অনেকগুলো ইউটিউবার আছে, অনেকগুলো সোশ্যাল মিডিয়া ব্যক্তিগত, এরা অনেকেই মনে হয় এর ভিতরে নাস্তিকবাদী কাজ করতেছে যে মুসলমানের ইমানকে ধ্বংস করা এবং মুসলমানদের ইমান নিয়ে খেলা করা। সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু আজকে মিজানুর রহমান আজহারী হুজুরের চরিত্রকে নষ্ট করার জন্য কিন্তু তারা পাইতারা করতেছে, যার মূল উদ্দেশ্য মিজানুর রহমান আজহারীর এত নাম যশ এটাকে বন্ধ করতে হবে। মুসলমানদের ভেতরে সে একজন আইডল এবং তাকে দেখে অনেকে হাজার হাজার যুবকেরা পরিবর্তন হইতেছে, নিজেদের জীবনকে পরিবর্তন করতেছে, তারা নামাজের প্রতি ধাবিত হইতেছে, তারা বিভিন্ন নেশা দ্রব্য থেকে পার হয়ে তারা ইসলামের পথে চলে আসতেছে। এই জিনিসগুলো ইহুদিবাদী, নাস্তিকবাদী, ইহুদিদের দালালের পছন্দ হইতেছে না। এই জন্যে তারা ইহুদিদের এজেন্ট হয়ে আজকে মিজানুর রহমান আজহারী হুজুরের পেছনে লেগে গেছে। মূল কারণ হইতেছে মিজানুর রহমান আজহারীকে যে কোনো একটি কথা দিয়ে তার চরিত্র হরণ করতে হবে। অর্থাৎ আপনি ভালো কাজ করতে যাবেন, আপনার দিকে বিভিন্ন খারাপ খারাপ মন্তব্য তুলে ধরে আপনাকে দাবিয়ে রাখার চেষ্টা করবে। আবার এই দুনিয়াতে অনেক লুচ্চা লাউটা এবং অনেক খারাপ খারাপ ব্যক্তি যারা বিভিন্ন আত্মসাৎ করতেছে, গরিবের হক মারে খাইতেছে, এতিমের হক মারে খাইতেছে, এ ধরনের মানে জঘন্যতম ব্যক্তিরা সমাজের ভিতরে আজকে বড় বড় দায়িত্বশীল এবং দায়িত্ববান লোক হয়ে বসবাস করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন দামি ব্যক্তিরা কদর পাবে না, অসম্মানিত হবে, আর যারা অদামি, যারা কদর পাওয়ার যোগ্য নয়, তারা সম্মানিত স্থানে চলে যাবে, তাহলে মনে করবে যে কিয়ামত অতি নিকটবর্তী। আজকে আলেমকে অপমান অপদস্থ করার বিষয়ে প্রমাণিত হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের এই পৃথিবীর জমিনে আজকে মানুষের এখনো চেষ্টা করতেছে, ইহুদিবাদী আগে থেকেও এখন পর্যন্ত সবাই এক প্রাণ চেষ্টা করতেছে এবং সবাই একভাবেই তাদের অন্তরকে ইহুদিবাদীর ভিতরে দাফন করে নিয়েছে, যেভাবেই হোক ইসলামকে বিনষ্ট করতে হবে, মুসলমানদেরকে ক্ষতি করতে হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আসেন আমরা এই ইহুদিবাদী নাস্তিকবাদী যে কোনো ব্যক্তির কাছ থেকে আমরা যেন সুন্দর থাকতে পারি, হেফাজত থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বাকি জীবনটুকু আমাদেরকে ঈমান নিয়ে অন্ধকার কবর যাওয়ার তৌফিক দান করুন। আমিন।